হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। mampi rasoi চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আরেকটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে বানাবো আমি ভেন্ডির মালাইকারি। এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের, অনেক মজার একটি রেসিপি। আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। চলো তোমাদেরকে ভেন্ডির মালাইকারি বানিয়ে দেখাই। এখানে আমি ভেন্ডি নিয়েছি, তারপরে আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পেস্ট করে নেব। দুটা কাঁচা লঙ্কা, দুটা শুকনো লঙ্কা, দুটা আদার টুকরো, তারপরে আমি একটা রসুনের কোয়া কটা নিয়ে নিয়েছি, তারপরে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, তারপরে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, তারপরে একটুখানি পানি দিয়েছি। এটাকে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, আমি সব কটাকে একবারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি আমি। তারপরে একটা গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা হাই ফ্লেম করে আমি মশলাটা দিয়ে দিয়েছি। একটুখানি তেল দিয়ে হাফ কাপের মতো তেল অ্যাড করেছি, তোমাদেরকে দেখানো ভুলেই গেছি আমি। তারপরে একটুখানি এটা রান্না করে নেব। এখন আমি সব উপকরণকে দিয়ে দেব। এখানে বন্ধুরা আরও কিছু মশলা অ্যাড করব। হাফ টি স্পুন লঙ্কার গুঁড়ো, তারপরে হাফ টি স্পুন জিরে গুঁড়ো, তারপরে অ্যাড করব আমি হাফ টি স্পুন ধনে গুঁড়ো আর হাফ টি স্পুন গরম মশলা। সব মশলাকে একটুখানি আমি নেড়ে চেড়ে নেব। এই রেসিপিটি খেতে দুর্দান্ত স্বাদের, রুটির সাথে বা ভাতের সাথে খেতে অনেক মজার একটি রেসিপি। বন্ধুরা, আশা করছি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি ভেন্ডিগুলো অ্যাড করে দিয়েছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। দেওয়ার পরে আমি একটুখানি আরও নেড়ে চেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে ভেন্ডির মালাইকারি বানালে অনেক মজার হয়। একটু সময় লাগবে বন্ধুরা, খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। তারপরে আমি এখানে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে একটুখানি নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। এখানে বন্ধুরা পানি অ্যাড করব না, পানি অ্যাড করা যাবে না। বন্ধুরা, এই রেসিপিটি বানাতে গেলে একটু সময় ধরে রান্না করতে হবে। গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, না হলে তরকারিটা পুড়ে যেতে পারে। আমি এটিকে লো ফ্লেমে রান্না করেছি, অনেক সুন্দর হয়েছে। এখানে আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনাটা তুলে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। 2 মিনিট পর 3 মিনিট পর ফিরে আসতে হবে, নেড়ে চেড়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে।
এখানে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। খেতে তো অনেক মজার হয়েছিল। আশা করছি তোমাদেরকে এই রেসিপিটি ভালো লাগবে। তোমাদেরকে যদিও ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোনখান থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, যাতে তোমাদেরকে ধন্যবাদ দিতে পারি।